S M Bangla T V, চারদিকেই আমরা।
আসো আসো আসো।
মোর সাহেব, শরীর টরীর ভালো টালো আছে তো?
হ্যাঁ, আল্লাহ করলে ভালো। বসো বসো। এই বেলা দুপুর কালে আমার বাড়িতে?
মোরল সাহেব, আপনি হলেন এই সাত গ্রামের মোড়ল।
হ্যাঁ,
এই বিপদ আপদে তো আমরা আপনার কাছে নিয়ে আসি, কি বলো রহমান?
হ্যাঁ,
তাই এই আমাকে রহমান বিচারা খুব অভাবের মধ্যে আছে, টাকা পয়সার অভাবে জমি চাষ করতে পারতেছে না, ছেলে পুলে নিয়ে এবার না খেয়েই মারা যাবে।
হুম,
তাই আর কি আপনার কাছে নিয়ে আসলাম।
তাহলে আমি কি করতে পারি?
মোরল সাহেব, বলছিলাম কি, আপনি যদি ওকে কিছু টাকা ধার দিতেন তাহলে বিচারার বিরাট উপকার হতো। তারপরে ফসল টসল হইলে টাকাটা দিয়ে দেবে, কি বলো রহমান?
আরে টাকাটা কি গাছের গোটা?
জি হুজুর, জি হুজুর।
হ্যাঁ, যে চেলেই পাওয়া যাবে? হ্যাঁ,
মোরল সাহেব, আপনি যদি ওকে দয়া না করেন।
হুজুর আপনি আমাকে দয়া করুন, হুজুর আপনি আমাকে দয়া করুন। আপনি যদি আমাকে দয়া না করুন হুজুর, ছেলে মেয়ে না খেয়ে মরে যাবে হুজুর।
আরে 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 আরে, এ কি করছো, কি করছো, কি করছো, এ কি করছো তুমি?
আরে বস।
হ্যাঁ, বসো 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 বসো। আমার হুজুর ইয়ে মোড়ল সাহেব কি সে ধারণার লোক নাকি? বসো বসো।
সত্যই বিচারা বিরাট অসহায়।
আরে বাবা, তোমার বাপের সাথে আমার কি যে একটা ইয়া ছিল না, কি বলো সলিম?
হ্যাঁ, সবগুলি জানি।
তাহলে তোমাকে তো আমি ফেরত দিতে পারি না।
জি হুজুর,
এই বিশ্বাস আছে বলেই তো দুপুর বেলায় আপনার বাড়ি চলে আসলাম।
সেক্রেটারি,
জি হুজুর,
ওদের কিছু টাকা দিয়ে দাও তো।
জি হুজুর, যাচ্ছি যাচ্ছি হুজুর। এই এই
আরে রাখো রাখো, এত ব্যস্ত হলে কেন? একটা কাজ করো,
কি কি কাজ করতে হবে হুজুর?
ওই যে একটা সাদা কাগজ আছে না, কাগজটা এনে কাজটা সেরে তারপরে টাকাগুলো।
জি হুজুর, জি হুজুর, জি হুজুর, জি। এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো।
ও আমার কালি দিয়ে তো ভিতরে রাখতে হবে।
ভিতরে ভিতরে ভিতরে
চলে এই ভিতরে দিলি
একটা এইখানে, ঠিক আছে।
আচ্ছা ভাই সলিম, মোড়ল সাহেব টাকা দেবে আবার টাকা দেবে আবার।
ঠিক ঠিক, ওটা নিয়ে তুমি ভাইবো না, ও বিরাট কি সার কথা। ওই আমাদের দক্ষিণ পাড়ার কলিমুদ্দি ছিল না, সেই বিচারাও তোমার নাগাল এরকম অভাবের মধ্যে পড়ে গেছে। তারপরে আমার কাছে একদিন এই খুলে মুলে বললো, আমি তখনই মোড়ল সাহেবের কাছে নিয়ে আসলাম। মোড়ল সাহেব তো দয়া দিল, টাকাটা দিয়ে দিল। কিছুদিন পর বিচারা কলিমুদ্দি মারা গেল। আহ, আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক।
দুঃখের ব্যাপার।
কিন্তু মোড়ল সাহেব যখন তার ছেলে মেয়ের কাছে যা বললো, তোমার বাবা থেকে আমার কাছে কিছু টাকা আনছিল, টাকাগুলো দিয়ে দাও। অক্ষণই ছেলে মেয়ে বললো, আমার আব্বা টাকা আনছে, তার কি ডকুমেন্ট আছে, কি প্রমাণ আছে? মোড়ল সাহেব তো সরল মানুষ, কোনো প্রমাণ রাখেনি, টাকাগুলো পায় নাই।
হ্যাঁ,
তাই এখন থেকে যার উপকার করে বা এই লেনদেন ফেনদেন করে, ওসব পাকা পাকি করে রাখে।
পাকাপাকি করে ফেলায়। হ্যাঁ
তাছাড়া আজকালকার যা দিনকাল পড়েছে, কে মরে কে বা বলা তো আর যায় না।
কে বাঁচে বলা যায় না।
জি হুজুর।
কি বলো চলি?
আরে হ্যাঁ হ্যাঁ
হুজুর এই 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 টাকা, এই নাও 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 টাকাটা নাও, নাও সলিম টাকাটা নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, পকেটে থুয়ে দাও। দিনকাল বেশি ভালো না, কখন তো কি হয়ে যায়, তুমি বিচারা গরিব মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে তো? হ্যাঁ
উপকার আমার এই করলেন মোড়ল সাহেব, তা আমি জীবনেও ভুলতে পারবো না মোড়ল সাহেব, জীবনেও ভুলতে পারবো না।
আরে বাবা, এটা কি একটা উপকার হলো? সামান্য একটা কাজ, যদি এসে বড় কোনো কাজ থাকে না কি বলো তাহলে এসে পড়ো বাবা, এসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তাই মনসা এখন আসি, বেলা অনেক হয়ে গেছে।
আসি মোড়ল সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
ওয়ালাইকুম।
আরে আরে সেক্রেটারি, আরে কাজটা কেমন হলো?
জি হুজুর। ভালোই হলো হুজুর, ভালোই হলো হুজুর। এটা সলিম যে টাকাটা দিলেন, একটা টিপ রাখলেন কেন হুজুর?
হ্যাঁ, আরে বেটা গর্ধব কোথাকার, টাকা দিলাম কি রাখলাম, এটা কি তোকে বলতে হবে? হ্যাঁ বেটা,
জি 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 হুজুর,
আমি হলেম সাড়ে সাত গ্রামের মোড়ল, আমার কথায় সবাই করে উঠা বসা।
জি হুজুর, জি হুজুর,
আর তুই বলছিস টিপ রাখলেন কেন? সেই কথা যদি তুই জানতি তাহলে তুই আমার চাকরি করতি না।
জি হুজুর, জি হুজুর,
তোর চাকরির জন্য অন্য একটা লোক রাখতে হতো।
জি হুজুর।
যত সব।
হুজুর আপনার যা বুদ্ধি হুজুর, এসব পেট ভরা, পেট ভরা হুজুর।
আরে বেটা, আমার পেট ভরা বুদ্ধি থাকবে না, বুদ্ধি থাকবে বেটা কোথা। সেক্রেটারি,
জি হুজুর।
আরে ভিতর বাড়ি কোনো খবর টবর রাখো কি?
তা চলুন হুজুর, চলুন একটু জেনে আসি, চলুন।
আচ্ছা চলো।
না
আরে হ, বেলা তো অনেক হয়ে যাইতেছে গা, রোস্টাবে তো যাইতে হইব।
আচ্ছা চলো যাই। আসসালামু আলাইকুম।
আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
আপনারা কখানে যাচ্ছেন? আমরা ওই রেস্ট অফিসে যাচ্ছি।
তা আপনারা কি না হাপারি জানেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার এটা কি আবার?
এটা কি?
আরে লেখাপড়ি কি কাম, কি করতে হইব?
আরে ওই যে হাতের সই, ওগুলো আমরা জানি না, জানি না।
হাতের সই? না না না, ও সব জানি না।
তাইলে জমি নষ্ট করা হবেই না, তাইলে জমি নষ্ট হবেই না, তাইলে জমি নষ্ট হবেই না।
উঠল কইতে জানি পাগল আইছে, কি কইতাছে না কইতাছে। চলো চলো চলো, কাজে যাই, কাজে।
আমি তো ডরেই গেছিলাম প্রায়।
হ্যাঁ হ্যাঁ, ধরনেরই কথা।
চলো চলো। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
লাও লাও লাও। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম।
তাহলে তোমরা কই যাইতেছো?
আমরা ওই রেস্ট হয়ে যেতেছি মাস্টার সাহেব।
ঠিক আছে যাও। এই শোনো শোনো,
সাথে নিব কি মাস্টার সাহেব?
তাহলে তোমরা যে রেজিস্ট্রি অফিসে চলছো, তোমরা কি কেউ লেখাপড়া জানো?
হ্যাঁ,
না তো এই লেখাপড়া কাম তো আমরা জানি না।
এটা আবার
জানি না। লেখাপড়া জানো না, তোমরা রেজিস্ট্রি করতে চলছো।
হ্যাঁ কি আন করছে মাস্টার সাহেব?
বর্তমান সরকার বর্তমান সরকার আইন করছে কোনো টিপ চলবে না।
টিপস চলবে না? দূর।
আরে বেটা, বাপ দাদার আমল থেকে টিপ টিপ দিয়ে আইতাছি, টিপ চলবো না।
না না না, টিপ চলবে না, টিপ চলবে না।
ওখানে আবার নতুন আইন, টিপ চলবো না।
নতুন আইন নিয়ে আসছে।
বর্তমান সরকার আইন করছে। হ্যাঁ হ্যাঁ,
বর্তমান
এই বর্তমান সরকার কি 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 আনতেছে?
বর্তমান সরকার আইন করছে, কোনো টিপ চলবে না।
তাহলে আমাকে এখন উপায় কি মাস্টার সাহেব?
তোমাদের উপায় একটা আছে, শোনো।
হ্যাঁ, কি উপায় তাড়াতাড়ি কোন আমাকে।
তোমাদের উপায় একটা আছে কি, তোমাদের গ্রামে গণশিক্ষার স্কুল খুলছে না?
হ্যাঁ হ্যাঁ, ও ওই আমার উত্তর পারে কাজী বাড়ি এসে রয়েছে, সন্ধ্যার সময় বিয়াক যায়।
ওই তোমরা ওই গণশিক্ষার স্কুলে গণতন্ত্র দেয়া ভর্তি হও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তি হবো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই জায়গা যাইয়া নাম করা, নাম লেখা শিখো।
তারপরে হ্যাঁ হ্যাঁ,
নাম লেখা শিখে তারপরে তোমরা রেজিস্ট্রি করবা, জমি কিনবা, সব কিছু করতে পারবা। তোমাদের কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে মাস্টার সাহেব, ঠিক আছে,
আরে মাস্টার সাহেব যা কইলো তা তো ঠিক ওই কইলো।
ঠিকই কইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো চলো,
হ্যাঁ
আরে হাবিব ভাই, আমরা আজই গণশিক্ষায় ভর্তি হয়ে
হ্যাঁ হ্যাঁ,
আজকে
যাবো।
তোমাদের
গণশিক্ষা দিয়ে ভর্তি হয়ে যাব।
মাস্টার সাহেব আপনি যা বললেন আমরা আজকে গণশিক্ষায় ভর্তি হয়ে যাবো।
আজকে ভর্তি হবো।
তা আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
আসি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
এখন এই বুড়ো বয়সে লেখাপড়া শিখার সময় আছে? হ্যাঁ মালার মা, মালার মা, আরে ও মালার মা, আরে দেখছি না যে বিচারা গেল কই। আরে মালার মা, মালার মা,
আরে পাঠার মতো চিৎকার করছো কেন? তোমার টাইম কি শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ কি কও
আরে শোনো, এই নতুন একখান খবর আছে শোনো।
কও।
ওই নেক্সট অফিসে গেছিলাম, রেস্টি হয় নাই,
হুম কও দি কও।
টিপ চলবো না বর্তমান যুগে, লেখাপড়ি লাগবো।
হুম হুম
তাই লেখাপড়ি না জানলে জমি বেচা কিনা যাইব না।
ওরে ঝামেলা ঝামেলা ঝামেলা। হ্যাঁ কও।
এই মাস্টার সাহেব কইল উত্তরপাড়া নাকি গণ গণশিক্ষার স্কুল খুলেছে, সেখানে লেখাপড়া শিখতে হইব, সই জানতে হইব, তারপরে বেচা কিনা করতে হইব, নাইলে বেচা কিনা চলবো না মালার মা, বেচা কিনা চলবো না।
শোনো বুড়ের কথা, বুড়ে গেলে বলে লেখাপড়া শিখতে হবে।
আরে এই
হুম কি কও?
আরে হ, লেখাপড়া শিখন লাগবো।
তা বয়স একটু সুস্থ হতে ইচ্ছু তো। কও কি কবা কও।
এখন যা ব্যাপার স্যাপার, লেখাপড়া কাজ না জানলে কোনো দামই নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
তাই বর্তমান বাংলাদেশ সরকার গণশিক্ষার স্কুল খুলেছে।
হুম তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তুমি কি একে অবাক হয়ে গেল নাকি?
না,
এই শোনো শোনো, আর লেখাপড়া না জানলে এই সই স্বাক্ষর দিতে হইব, টিপ চলবো না, টিপ চলবো না, টিপের দিন গেছে গা, গেছে গা, টিপের দিন গেছে গা।
তাই তো দেখছিলাম ওই বাড়ি ফেলুর মা বই কান্দে করে দাই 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 করে যাইতেছে।
আরে তা তো যাইব, তা তো যাইব, সরকারের নির্দেশ মানতে হইব না। যে দেশে বাস করা হয় সে দেশের আইন বলবৎ রাখতে হয়।
ওরে তাই নাকি?
হ্যাঁ, তুমি এটা কি জানো না?
ও হ্যাঁ জানি জানি জানি।
আজকেই দেরি না করে আজকেই যাইতে হইব, সেই গণশিক্ষার স্কুলে যাইতে হইব।
হ্যাঁ আচ্ছা আপনি তাহলে দাঁড়িয়ে আসেন, আমি বাদ বেরি।
আচ্ছা আচ্ছা, তুমি ভাত বড়, ভাত বড়, ভাত বড়, ভাত বড়।
আচ্ছা আচ্ছা।
মা, আমরা ওই গণশিক্ষার স্কুলে লেখাপড়া করতে যাব।
আমিও যাবো।
তুমিও যাবা? আমার লক্ষ্মী চাঁদ, তুমিও যাবা।
এখন থেকে বুঝছেন সবাই ওই গণশিক্ষায় ভর্তি হইয়া ছোট থেকে বড় শিখবেন যে গণশিক্ষায় পড়তে হইব, তাহলে আর মূর্খ থাকবেন না।
না না না, কদমালির মা, এই কদমালির দিয়ে নাস্তাটা পাঠিয়ে দিও। এ আমি উত্তর থেকে হাল বাইতে গেলাম। যা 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 যা। রা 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 তাই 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 বাই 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 তাই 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 কুল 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 কোলে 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 আসলো না আল্লাহ।
বাবা না রে বাবা, বাবা নাস্তা নিয়ে এসেছি।
বাবা কোয়া জিরাও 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 জিরাও। আইছো বাজুন?
হ্যাঁ।
এত দেরি হলো কেন বাজুন?
খেলাইছিলাম, খেলাইছিলাম বেড়াইছিলাম তো দেরি হয়ে গেছে।
বাজন ওই মনে বুকতে পার কি নাস্তা আনছো বাজন?
ডাল দেবো তো কাশের সময় মোরলে গরুছি না, ধাক্কাতে হেলাই দিছিল খা দে।
তুমি তো ব্যথা পাও না বাজন?
না, ব্যথা পেলে।
বাজন তুমি কটা খাও বাজন?
খাইছি আমি বাড়ি।
খাও অল্প করে বাজন।
খাইছি।
আল্লাহ, গরিব মানুষের খাওয়া দাওয়া। হ্যাঁ বিসমিল্লাহ। তুমি খাইছো বাজন? ওই খেয়াইছে চলে যায় বাজন।
হ্যাঁ ওই পথ
ওই ওই পথে না যাই বাজন, আমাকে ওই দক্ষিণ পথে যাইও। যা বাজন, বাড়ি যাই না বাজন, ওই গোসল যখন হই দিয়া ঘুমাই খাই বাজন। যা বাজন যাও, আমি এই এইটুক তো হইছে বাড়ি এসেছি বাজন, যাও।
আমরা তোমার জন্য।